আমার কাছে এই হেডফোনটা দিয়ে গেছে, চালু হয় না। দেখেন পাওয়ার বাটন চাপ দিলে অন হয় না বা ইন্ডিকেটরটা জ্বলে না। এখন আসেন হেডফোনটা খুলে দেখব আসলে কি জন্যে এই হেডফোনটা চালু হচ্ছে না। প্রথমে আমরা ব্যাটারিটাই চেক দেব ব্যাটারিতে কোনো প্রবলেম আছে কিনা। ব্যাটারিটা খুলে নেব। ব্যাটারি থেকে, হেডফোন থেকে ব্যাটারিটা ঝালাইগুলো খুলে নেব। তারটা অনেক বাঁকা তো, যার কারণে রাখলে থাকে না। ঝালাইগুলো প্রথমে খুলে নিয়ে আসলে আমরা ব্যাটারিটা মাপ দিব যে এখানে ব্যাটারিতে কোনো ভোল্টেজ আছে নাই। দেখেন ব্যাটারিটা এখন মাপ দিয়ে দেখব। দেখেন ব্যাটারিতে কোনো ভোল্টেজ নাই, কোনো প্রকারই ভোল্টেজ নাই। এখন আসেন দেখি ব্যাটারির ভোল্টেজ না থাকার কারণ কি। এই যে দেখেন এক সাইডের একটা পিন ভেঙে গেছে, হয়তো হেডফোনটা টানাটানি করছে, এই সাইডের পিনটা ভেঙে গেছে, যার কারণে ব্যাটারিতে পজিটিভ ভোল্টেজ ওখানে আসছে না। ভাঙা জায়গায় আমরা আবারও ঝালাই দিয়ে আগের মতো লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এরকম একটা তার দিয়ে আমরা দুইটা মাথা এক করে দেব। দেখেন দুইটা মাথা এক হয়ে গেল। এখন এটা সুন্দর করে ঝালাই করে দিলাম। এখন এটা কেটে নেব, কাটাও হয়ে গেল। এখন আসেন ব্যাটারিটা মাপ দিয়ে দেখি যে আসলে ব্যাটারিতে ভোল্টেজ আইছে কিনা। এই যে দেখেন ফুল ভোল্টেজ, যেমন চার ভোল্টেজ এসে গেছে। এখন আমরা পুনরায় আবার হেডফোনটা ব্যাটারির সাথে কানেকশন করে দেব। প্রথমে আমরা মাইনাস কানেকশনটা করে নেব। এখন আমরা প্লাস ভোল্টেজটাও ঝালাই করে নেব। ভিডিওতে ভালো আসছে না, দেখেন দুইটা কানেকশন হয়ে গেছে। এখন অন করে দিলেই দেখেন সম্ভবত অন হবে। দেখেন ইন্ডিকেটর বাল্বটা কিন্তু জ্বলে উঠছে। এখন আমরা পুনরায় সেট করে দেবো হেডফোনটা। ভিডিওটা যদি কারো ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে রাখতে পারেন এবং শেয়ার দিয়ে অন্যজনকে দেখার মতো সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।